নতুন যাত্রা শুরু করেছে দেশ, নতুন করে গুছানো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। অন্যদিকে নতুন সাইকেল শুরু হচ্ছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে। আর সব নতুনের মাঝে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটাররাও যেন নতুন করেই শুরু করতে যাচ্ছেন তাদের খেলাটা। তাই তো পাকিস্তানে টেস্ট সিরিজ খেলতে যাওয়া লিটন সাকিবরা ঘাম জড়াচ্ছেন প্র্যাকটিস নেটে। তখন নেটে ব্যাট করছিলেন দেশের সেরা অলরাউন্ডার shakib al hasan, আর বোলারের পেছনে দাঁড়িয়ে থাকা লিটন দাসের নজর ছিল সাকিবের ব্যাটিংয়ের দিকে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ব্যাট হাতে ফর্ম নিয়ে দুজন ক্রিকেটারই ভুগছেন দীর্ঘদিন যাবৎ। ফর্মে ফিরতে মরিয়া সাকিবকে দেখেই হয়তো নিজের কথাটাও ভাবছেন litton das. তাই তো সাকিবের পরপরই নেটে দেখা গেল লিটনের ব্যাটিং। ফেস করছেন স্পিন বল, পাকিস্তানের পেসারদের কথা মাথায় রেখে থ্রোয়ারের ছোড়া বলও ফেস করছেন এই ব্যাটার। তবে লিটনের ব্যাটিং দূর থেকেই হয়তো দেখেছেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে, কারণ লিটনের প্র্যাকটিস সেশন শেষ হওয়ার পরপরই এসে তার সঙ্গে কথা বলেছেন হাথুরু। সেই সঙ্গে দেখিয়ে দিয়েছেন টেস্ট ক্রিকেটে ব্যাটারদের মূল অস্ত্র বল ডিফেন্ড করার প্রক্রিয়া। সাম্প্রতিক সময়ে বাংলাদেশি ব্যাটসম্যানদের স্ট্রাগল করতে হচ্ছে ইনিংস বড় করতে, বিশেষ করে টেস্টে বড় সংগ্রহ করতে পারছে না টাইগাররা। পাকিস্তানে অনুষ্ঠিত হওয়া এ দলের 4 দিনের টেস্টেও দেখা গিয়েছে একই চিত্র। এর কারণ প্রেস কনফারেন্সে এসে ব্যাখ্যা করেছেন প্রধান কোচ। সাম্প্রতিক সময়ে ব্যাটিং কিছুটা চিন্তার জায়গা হয়েছে, নির্দিষ্ট কোনো কারণে নয়, কারণ দেশে আমরা ফল নির্ভর উইকেটে খেলি, যেখানে 250 রানও জেতার মতো score.
One reason, because as you know, when we played in back home, we played in a result-oriented pitches. Those pitches, sometimes 250 is a score.
এ ধরনের উইকেটে খেললে ব্যাটসম্যানদের কাজটা কঠিন থাকে।
So obviously, when you play on these kind of pitches, the batters have a tough time.
আমি আশা করি পাকিস্তানের পিচ সাধারণত ব্যাটিং সহায়ক হয়, এখানে ব্যাটে বলে দারুণ লড়াই হয়।
So I hope the pitches in Pakistan generally favor batting.
এই ধরনের উইকেটে আমরা আরও ভালো প্রদর্শনী করতে পারব। দুইটি টেস্ট ম্যাচ খেলতে বর্তমানে পাকিস্তানের ইসলামাবাদে অবস্থান করছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। 21 আগস্ট এবং 29 আগস্ট বাবর রেজওয়ানদের বিপক্ষে দুটি ম্যাচে মাঠে নামবে সাকিব, লিটন, তাসকিন, শরীফুলরা। Adib Ashraf, Cricfrenzy.